সব হবে ইন্ডাকশনে।
ওই ঘরে এখন যাস না।
আমি চুলটা আঁচড়াচ্ছি তো খুব ঝামেলা করছো দেখছি।
না সেটা না, ফট করে পাখা চালিয়ে দিবি তো, ধুলো উঠলে আমাকে করতে হচ্ছে।
পাখা চালাচ্ছি।
ঘরে একটা কাজ করছিস না তো, সবসময় ফোন। গরমের মধ্যে জানটা বেরিয়ে যাচ্ছে।
তোকে ফোন করিস না, আমি মানে বারবার বলে বলে মুডটা আমার নষ্ট হয়ে যায়।
যে করে একা হাতে কাজ এই গরমে সে জানে কত কষ্ট।
ওটাই বলেছিলাম শ্যামনগর। শ্যামনগর আবার পরের দিন অফিস তো ছুটি নিচ্ছে। ওখানে আবার একটা পাশে পুকুর আছে, যাচ্ছিল তখন আমার বন্ধু বসা।
কোন দিকে যাবি? পাটা পাটা ঝাড় এখানে।
সন্তানরা কোনোদিন বোঝে না যে মায়ের কত কষ্ট হয় কাজ করতে, একা হাতে সকাল থেকে সব কাজ করতে হয়, তারপরে ভিডিও করা, ভিডিও এডিট করা, মানে তার পেছনে খাটা, সারাদিন শর্টসের ভিডিও এটা সেটা, এদিকে আবার সংসারের এত কাজ, একা হাতে, কাজের লোক নেই, সব নিজে করি। একটুকু বোঝে না, করবেও না কাজ কিচ্ছু না। সকালে উঠলেই চিল্লাই প্রতিদিন, আর মুডটা পুরো নষ্ট হয়ে যায় জানো তো। করে দেয় টুকটাক বললে, কিন্তু ভীষণ কুঁড়ে, ভীষণই কুঁড়ে, কী বলবো। আর আমি চিল্লামিল্লি করলে ও চুপই থাকে, কোনো কিছু বলে না, শুধু বলে ও তুমি শুধু বিরক্ত হও, বিরক্ত হও, এত বকবক করো। আর সকাল থেকে বলো তো কত কাজ থাকে, এই বাসি কাজ করতে করতেই কত লেট হয়ে যায় একা হাতে। তারপরে জল ভরা, রান্না করা, ঘরের কাজ সব কিছু। আমি প্রত্যেক দিন মানে দুটো, দেড়টা, 1:45-র আগে আমি কোনো দিন কাজ শেষ করতে পারি না। তারপরে হচ্ছে আমার লাইভে বসা থাকে 1:30 1:45 থেকে। মানে আমি যে কীভাবে কাজ করি একমাত্র শুধু আমি জানি, জানো তো। আর কি করবো, বকবকই আমার কাজ।
দেখো পুরো ঝাড় দিতে গিয়ে একদম ঘেমে স্নান হয়ে গেছি, কিন্তু হাওয়া ছাড়ছে খুব সুন্দর, জানো তো। খুব ভালো রোদ হতে পারে, কিন্তু খুব ভালো হাওয়া ছাড়ছে।
রোদ আছে ভালো। আর আমার বাসি কাজ কমপ্লিট হয়ে গেল, ঘর ফর ঝাড় দিয়ে দিলাম, দুই ঘর ঠাকুর ঘর সব ঝাড় দেওয়া হয়ে গেল। আর আনাজও কাটা হয়ে গেছে। এবার এখন বসিয়ে দেবো পুঁই শাক, আর ভাত আর ডাল তো আছে। পুঁই শাকটা করবো আর দেখি কি করবো, চলো দেখাই তোমাদের। দেখো পুঁই শাক কেটে নিয়েছি, আর এখানে পাতা একটু কেটে রেখে দিয়েছি, ভাবছি পুঁই শাকের পাতা দিয়ে বড়া করব। আর এই যে কুমড়ো, আলু আর বেগুন কেটে নিয়েছি। চলো তরকারিটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে আসি, আগে ধুয়ে নি সব, ধুয়ে তারপরে আসছি। চলো দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আনাজ তুলে দিলাম,
এখন
দাঁড়া, একটু দাঁড়া, তুই কথা বল।
ভাজা ভাজা হোক, হলুদ আর নুন দিয়ে দিই, হলুদ আর নুন দিয়ে চাপা দিয়ে দিলাম। চলো দাঁড়াও, লঙ্কার গুঁড়ো দিলাম অল্প করে, কাঁচা লঙ্কাগুলো না ঝাল নেই, আর হাজব্যান্ডকে বলেছিলাম ভুলে গেছে আনেনি, এই লঙ্কার গুঁড়ো দিলাম। এবার শাকটা চাপিয়ে দেবো, শাক দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। এতটা হয়ে গেছে না, পুরো উঁচু হয়ে গেছে। চলো একটু মজে গেলে তারপর নাড়াচাড়া করবো, এখন একদম নাড়ানোই যাবে না, যা অবস্থা হয়ে আছে। আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে এদিকে ডিম হচ্ছে আর ওদিকে শাক বসিয়ে দিয়েছি। চলো হতে থাকুক। পুঁই শাকের চচ্চড়ি হয়ে গেল। আর এই যে ডিম সেদ্ধ, ডিম করব,
আর দিদা কি করছে দেখতে গেলাম।
মাকে মাকে দিয়ে দেবো।
আর এদিকে আমি কাজের বউ জামা।
আর আমাদের কাজের বউ কাপড় কাচতে এসছে, তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। যে মা বসে আছে, মা দেখছে কাজের বউ কাচছে নতুন।
ভালো লাগছে কাজ।
কি গো
ও কাজের বউ।
ক টাকা?
বলুন দিদি। আজকে ভাবছি কোনো টাকা নেব না।
তাহলে দুপুরবেলা খেয়ে যাবেন, হ্যাঁ আমাদের বাড়িতে?
না দিদি, আমি নিজে খাবার কিনে খেতে পারি তো আবার।
না খেয়ে যাবেন কেন বলুন তো, এত কষ্ট করে কাচতে বসেছেন জামা কাপড়, খেয়ে যাবেন। হ্যাঁ
না দিদি, আপনি যে বলেছেন এই মর্মে।
এই যে বাবুর দেখুন, এই যে ঘরের যে বাবুর প্যান্টটা কেচে দেবেন,
এটা তো নোংরা মুছলে।
ওই তো পাখাটা পোছা হলো, কেচে দিও। হ্যাঁ
ভেবে দেখবো।
ঠিক আছে, কাজ করো। ওকে দেখি মুখটা। সকালবেলা দুধ চিড়ে খেলো, দুধ চিড়ে কলা, এরকম কাজের লোক কেউ আছে? আগে এসে সব প্রোটিন দিয়ে নিচ্ছে শরীরে, কাচতে বসছে তারপর।
আবার মেয়েকে দিদার জন্য একটু রেখে দিলাম।
হ্যাঁ আবার মার জন্য রেখেছে, এই যে মা খেলো, ভালো ভালো মেখেছিল।
নিলাম, একটু খেলাম। হ্যাঁ, মাখা সুন্দর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে।
হবে না কেন, সব কিছু দেয় তো, গুঁড়ো দুধ, এমনি দুধ, গুঁড়ো দুধ ছিল এক প্যাকেট আশিস এনেছিল, তারপরে দুটো কলা, ও এইটুকু চিড়ে দুটো কলা, তাহলে ভালো হবে না?
গুঁড়ো দুধ কোথায় পেলে? অভিযোগ করে।
চল পুঁই শাক হয়ে এসছে, নামিয়ে নিই। চচ্চড়ি নামিয়ে ফেললাম, চচ্চড়ি নামানো হয়ে গেল। এই যে ডিমের ঝোল করবো বলে ডিম ভেজে ফেলেছি একবারে। ডিম ঝোল মানে কষা কষা মতন করব। আর এই যে আলু ভেজে নিয়েছি, এখন দেবো মশলাটা। এই যে পেঁয়াজ, আদা, রসুন একসাথে মিক্সিতে বেটে নিলাম। খুব বেশি ঝোল ভাল লাগে না, একটুখানি গা মাখা গা মাখা কষা কষা করবো ভালো। আর কালকে ডাল আছে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে দিয়েছি। মশলাটা কষে এলে জল দিয়ে দেবো, দিয়ে গরম মশলা দেবো। ডাল পুঁই শাক দিয়ে খাওয়া হয়ে যায় জানো মা, যারা এসব শাক পাতা ভালোবাসে না, ওই দিয়ে তাদের খাওয়া হয়ে যায়। একটুখানি কষা হোক। গরম মশলার গুঁড়ো ছিল অল্পই দিয়ে দিলাম। বেশি গরম মশলা দিলে না একটা তেতো তেতো গন্ধ লাগে, ভাল লাগে না, টেস্টও তেতো তেতো হয়ে যায়, আর বেশি চড়া চড়া গন্ধ লাগে। অল্প ছিটিয়ে দিলাম। আর এই শাহি গরম মশলা না অল্প একটু দিলেই তার গন্ধ স্বাদ হয়ে যায় খুব। আর বেশি তেল দিইনি, একদম অল্প। চলো এবার জল দেবো, একটুখানি ভাজা ভাজা হোক মশলাটা, জল দিয়ে চাপা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার চাপা দিয়ে দেবো। চলো ডিম হয়ে গেছে, একবারে সব গুছিয়ে নিয়ে, আর এই যে বাসন পড়েছে, বাসন মাজবো, মেজে ঘষে চলে যাবো স্নান করতে। দেখো কি রোদ উঠেছে, চড়া রোদ উঠেছে পুরো, বাপরে বাপ। একবারে সব হয়ে গেছে। আর চচ্চড়ি তো তোমাদেরকে দেখালামই, সব করে নিয়ে চলো এখন যাব সব মাজা ঘষা করে রেখে স্নানে চলে যাবো। এখন বাজে 1:15। চলো এসে আবার তোমাদের সাথে কথা বলছি।
কি হয়েছে?
তুমি কিভাবে খাচ্ছিলে এটাই আমি ভিডিও করছিলাম তখন থেকে।
এ বাবা, লঙ্কা এনেছে, একটুও ঝাল নেই। তোকে সারা জীবন কি লোক ঠকিয়ে যাবে বলতো? আবার যদি বলি বলবে আমাকে যখন লোকে ঠকায় তাহলে তোমরা যাও না কেন?
আর এইদিকে আমার ভাত, আর এটা হচ্ছে পুঁই শাক, আর এই যে ডিম।
আমি নিয়ে নিবি।
ঠিক আছে চলো খেয়ে নি। তোমাদের তো দেখিয়ে দিলাম যে আজকে লাঞ্চে কি কি হয়েছে, এবার চলো আমি খাই, খেয়ে নি। গরমটা এত পড়ছে, আবার শরীর টরীর খারাপ লাগতে শুরু করেছে।
প্রচুর গরম প্রচুর
মানে কি বলো, গরম কেমন গরম, মানে প্রচন্ড পরিমাণে গরম পড়ে গেছে।
প্রচুর প্রচুর।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তোমাদের সাথে কথা বলছি। কটা বাজে এখন?
12টা 17।
এখন বাজে 12টা 17, কারেন্ট চলে গেছে। কি অবস্থা, ঘেমে যাচ্ছি, আর কিছু বলার নেই, মানে মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে পুরো।
কি কষ্ট হচ্ছে গরমে, বাবরে,
এই যে আমি বসে আছি এখানে, এই আমি জাস্ট ফেস ওয়াশ করতে যাব, মুখ ফুক ধোবো, কারেন্ট চলে গেল। আর আরেকজনের অবস্থা দেখাই দাঁড়াও।
কিচ্ছু ভাল লাগছে না, কি গরম।
আর এই বাইরে এখানে আমাদের টেবিল ফ্যানটা রাখা থাকে, হাওয়াটা আসে পড়ে এই সাইডে, ওই জন্য এটা চালিয়ে রাখি। বাইরের অবস্থাটা দেখো। কি খবর, খবর কি? আজকে শরীর এত খারাপ মায়ের, এই আমি চা বিস্কিট নিয়ে এলাম করে,
বাবা উঠলাম,
এই উঠলো এখন ঘুম থেকে।
আজকে তোর বাবাও ডাকেনি। কাল থেকে শরীর খুব খারাপ,
ঠিক আছে খাও, রেস্ট করো,
বাসন মাজা তো হয়নি।
সে আমি দেখে নিচ্ছি। টাটা।
গুড মর্নিং বললি না কাউকে?
তুমি বলে দাও না।
গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। এই যে মেয়ে চা করে দিল, খাচ্ছি। আর কালকে রাত্রিবেলা কারেন্ট চলে গেছিলো, অনেক দেরিতে কারেন্ট এসছে, ঘুমও ঠিক মতন হয়নি, আর শরীরও খুব পেটে প্রচুর যন্ত্রণা আমার। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরের ভিডিও নিয়ে মেয়ে যদি সারাদিন করতে পারে ভিডিও, আমি যদি সেইভাবে করতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।